সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি লাউ বড়ি করব ধনে পাতা দিয়ে। লাউ কেটে নিয়েছি, ধনে পাতা আছে, বড়ি আছে কিছু, কালো জিরে ফোড়ন করব, গ্রেট করা আদা আছে, হলুদ আছে, কাঁচা লঙ্কা আছে। এটা সর্ষের তেলে হবে। প্রথমেই বড়ি কটা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা ফোড়ন করছি, এটা বলতে আমি ভুলে গেছিলাম, দিয়ে দিলাম। এবার আমি কালো জিরে দিচ্ছি। গ্রেট করা আদা দিচ্ছি। এবার আমি লাউ দিয়ে দিচ্ছি। খুব সিম্পল রান্না। হলুদ দিয়ে দিলাম, কিছু কাঁচা লঙ্কা দিলাম, নুন দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি ভাজা বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো মিশিয়ে দেবো।
আর একটু জল শুকোবে। এবার আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি। লাউ বড়ি ধনে পাতাতে ধনে পাতাটা একটু বেশি লাগে, তাই ধনে পাতাটা একটু বেশি দিলাম। এবার ভালো করে মিশিয়ে দেবো। রেসিপিটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি।